আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা একটি বীজগাণিতিক রাশির উপরে সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। উদ্দীপকে লেখা আছে P square equals to seven plus four root three. আমাদের উত্তর বের করতে হবে পি এর মান। তো ক নাম্বারটা আমরা এখানে লিখলাম উদ্দীপক হতে পাই। কি দেওয়া আছে? P square equal to seven plus four root three. এখান থেকে আমাদের পি এর মান বের করতে হবে। আচ্ছা, লক্ষ্য করি যখনই আমরা এই ধরনের কিছু পাবো যে seven plus four root three বা যাই হোক না কেন, মানে কিছু একটা প্লাস থাকবে, তারপর একটা মানে গুণ অবস্থাতে রুট থ্রি থাকবে। এক্ষেত্রে আমরা যেই জিনিসটা বের করব এবং মোটামুটি হবেই সেটা হচ্ছে A plus B whole square equals to A square plus two A B plus B square. এই এই ধরনের কিছু একটা এখানে কিন্তু আসবেই। তো এক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে গিয়ে টু এ বির মানটা আগে বানাবো। কিভাবে লক্ষ্য করো, এখানে একটা প্লাস দিলাম, এখানে একটা প্লাস দিলাম, অর্থাৎ এ কি হবে আমরা জানি না, বি কি হবে আমরা জানি না, বাট টু এ বি আমরা বের করার চেষ্টা করব। তো সূত্রের নিয়ম অনুযায়ী আমরা টু লিখলাম। এখন এখানে আছে ফোর, তার মানে ফোর বানাতে আমাদের আরও কি লাগবে? টু লাগবে। দুই দোকানে চার হয়ে গেল, তার মানে কি এই টুটা আমাদের এ, একে আমরা টু স্কোয়ার লিখলাম। এখন আমাদের আরও কি প্রয়োজন? আমাদের রুট থ্রি প্রয়োজন, রুট থ্রি। তাহলে দেখো টু আর টু গুণ করে চার হচ্ছে, আর হচ্ছে রুট থ্রি। ওকে, তার মানে কি এই রুট থ্রিটা কি হয়ে গেল? টু এ বি, অর্থাৎ টু এ বি, অর্থাৎ রুট থ্রি আমাদের বি। এখন খেয়াল করে দেখো এই টু স্কোয়ারকে আমরা টু কে স্কোয়ার করলে ফোর পাবো, আর এখানে ফোর রুট থ্রি পাবো, আর এখানে রুট থ্রিকে স্কোয়ার করলে আমরা কি পাবো? থ্রি পাবো। তো ফাইনালি আমরা যদি চিন্তা করে দেখি এই ফোর আর থ্রি যোগ করে কিন্তু আমরা কি পাচ্ছি? সেভেন পাচ্ছি, আর এদিকে আসতেছে ফোর রুট থ্রি। তো আলটিমেটলি আমাদের এটার কাহিনীটা হবে এইরকম যে two square plus two into two into root three plus root three square. Okay, তাহলে আমরা কি পাচ্ছি? এটা A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি টু প্লাস রুট থ্রি তার উপরে স্কোয়ার। ওকে, এটা কিসের মান? এটা হচ্ছে পি স্কোয়ারের মান। সুতরাং আমরা পি লিখতে পারি, পি সমান হচ্ছে টু প্লাস রুট থ্রি। আমরা এটা সাইড নোটে লিখব উভয় পক্ষ বর্গমূল করে। ওকে, আমরা পি এর মান পেয়ে গেলাম, ক নাম্বার উত্তরটা আমাদের হয়ে গেল। তো এই অঙ্কে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার একটা লেজ লাগানো আছে। যেমন এখানে বলছে যে খতে যে P to the power six minus one divided P cube এর মান নির্ণয় করো। এখানে কিন্তু আমাদের এই পিটার মান প্রয়োজন পড়বে। তো চলো আমরা করে ফেলি। লক্ষ্য করো খতে এখানে যখনই বলছে যে P to the power six minus one divided P cube, আমরা আবার একটু সাইড নোট করব। দেখো এখানে P to the power six minus one divided P কিউবকে আমরা কিভাবে লিখতে পারি, P to the power six লিখতে পারি, তার নিচে আবার পি কিউব দিতে পারি, minus one by P cube দিতে পারি। অর্থাৎ পি কিউব লসাগু করলে এই P to the power six minus ওয়ানই আসবে। এখন দেখো এই যে P to the power six R P কিউবকে আমরা যদি কাটাকাটি করি পি কিউব আসবে আর ওয়ান বাই পি কিউব আসবে। খেয়াল করে দেখো এখানে পি কিউব এবং মাইনাস ওয়ান বাই কিউব কিউবের সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়ান বাই পি একটা ম্যাটার। আমাদের পি এর মান আছে কিন্তু আমাদের ওয়ান বাই পি এর মান কিন্তু নেই। সুতরাং আমরা এভাবে লিখতে পারি যে ক হতে পাই ক হতে পাই পি সমান টু প্লাস রুট থ্রি, সুতরাং ওয়ান বাই পি সমান কি আসবে one by two plus root three. আমাদের উদ্দেশ্য হরে কোনো ধরনের রুট সাইন রাখবো না। এটার সবচেয়ে সহজ উপায় কি, এই দেখো কনজিকিউট নাম্বার অর্থাৎ টু প্লাস রুট থ্রি কে আমরা যদি টু মাইনাস রুট থ্রি দ্বারা উভয় পক্ষে ওই হর ও লবকে গুণ করি তাহলে এরকম আসতেছে two plus root three into two minus root three, আর লবে কি আসতেছে টু মাইনাস রুট থ্রি। এখন দেখো এটাকে দেখতে কেমন লাগতেছে, এটা যদি এ হয় এটা যদি বি হয়, অর্থাৎ টু যদি এ হয় আর রুট থ্রি যদি বি হয় তাহলে A plus B into A minus B আসতেছে। সুতরাং A square minus B square আমরা লিখতে পারি two square minus root three square, আর উপরে কি আছে two minus root three equals to আবার এখানে two minus root three divided two K square করলে আসতেছে ফোর মাইনাস রুট থ্রি কে স্কোয়ার করলে আসতেছে থ্রি। সুতরাং আমরা যেটা পাইছি সেটা হচ্ছে টু মাইনাস রুট থ্রি, কারণ চারের থেকে এক বাদ দিলে এক হয়, চারের থেকে তিন বাদ দিলে এক হয়, নিচের একের এখানে প্রয়োজন নেই। অর্থাৎ আমরা পি পাইছি কত টু প্লাস রুট থ্রি আর ওয়ান বাই পি পাইছি কত টু মাইনাস রুট থ্রি। এখন এই কাজটা আমরা এখানে যদি করি, লক্ষ্য করো এখানে আমরা কি ছিল যে কিসের মান বের করতে হবে P to the power six minus one divided P cube. এই জিনিসটাই আমরা ওখানে রাফে করছিলাম, কিন্তু এখন আমরা একটু সাইডে নিয়ে আসি, অর্থাৎ এইটার উপরে আমরা কাজ করব, আমাদের অতিরিক্ত লেখার প্রয়োজন নাই। আমরা এখানে রাখ আচ্ছা এখানেই রাখি।
এটাকে আমরা অন্য পৃষ্ঠায় নিয়ে যাই। দেখো এই যে এটার মানটা আমাদেরকে বের করতে হবে। এখন আমরা এখানে একটু সাইড নোটে লিখে রাখি সুবিধার জন্য, পি সমান আমরা পাইছি টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই পি পাইছি কত, two minus root three. Okay, এখন এই সূত্রটা আমরা সবাই জানি, সূত্রটা কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে, মান নির্ণয়ের সূত্র A minus B whole cube plus three A B into হচ্ছে এ মাইনাস বি। তো এই জিনিসটা আমরা এখানে লিখে ফেলি, P minus one by P whole cube plus হচ্ছে three into P into one by P into হচ্ছে P minus one by P. Okay, এখন আমরা ধাপে ধাপে মানগুলো বসিয়ে দিই। কি কি মান, পি এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি, আর এদিকে মাইনাস কি হবে লক্ষ্য করো, এখানে মাইনাস হবে কত, two minus root three. Okay, এখন তার উপরে হচ্ছে হোল কিউব, আর এদিকে পি আর পি কাটা, কারণ পি আর ওয়ান বাই পি কাটা, প্লাস হচ্ছে এখানে থ্রি, সেম জিনিসটা আবারও লিখবো, two plus root three minus two minus root three. Okay, second ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। তো এখানে আমরা কত পাচ্ছি লক্ষ্য করো, two plus root three minus two, আর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি। ওকে, এটা পাচ্ছি আমরা। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তার উপর হচ্ছে কিউব, আর এইদিকে কত হচ্ছে প্লাস, এখানেও একই জিনিস থ্রি, এদিকে two plus root three minus two plus root three, এখানে টু আর মাইনাস টু কাটা, তাহলে আসতেছে two root three whole cube, আর এদিকে হচ্ছে প্লাস একই জিনিস থ্রি ইন্টু এই টু আর মাইনাস টু কাটা, অর্থাৎ ইন্টু হচ্ছে কত টু রুট থ্রি। ওকে, এখন টুকে ঘন করলে আসতেছে এইট, আর রুট থ্রিকে ঘন করলে কত আসতেছে, রুট থ্রিকে আমরা যখনই ঘন করব, অর্থাৎ root three into root three into root three, অর্থাৎ দুইটা রুট থ্রিতে একটা থ্রি আর এখানে রুট থ্রি, তাহলে আমরা কি পাচ্ছি into three root three plus তিন দোকানে ছয় রুট থ্রি, তাহলে এখানে আসতেছে তিন আটা চব্বিশ রুট থ্রি প্লাস হচ্ছে সিক্স রুট থ্রি, তাহলে দুটার যোগফল কত আসতেছে থার্টি রুট থ্রি। এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর। তো দেখো আমরা ক নাম্বারটা যদি ঠিক মতন করতে পারি, খ নাম্বারটাও কিন্তু খুব সহজে করতে পারবো। চলো এখন আমরা গ নাম্বার অঙ্কটা করে ফেলি।
গতে প্রমাণ করতে বলছে P to the power five plus one by P to the power five equals to seven twenty four. আচ্ছা লক্ষ্য করো, এই P to the power five R one by P to the power ফাইভের আগে একটা চিন্তা করি যে পি টু the পাওয়ার ফাইভকে আমরা কীভাবে বিশ্লেষণ করতে পারি। এই পি টু the পাওয়ার ফাইভকে আমরা পেতে পারি পি স্কোয়ার আর পি কিউবের গুণফলের মাধ্যমে, তাই তো? অর্থাৎ পি স্কোয়ার প্লাস এই ওয়ান বাই পি স্কোয়ার R P cube plus one by P cube, এই দুইটার গুণফলের মধ্যে আমরা P to the power five এবং one by P to the power five পাবই, সাথে আরও অতিরিক্ত কিছু থাকবে। বাট এক্ষেত্রে আমাদের P square plus one by P square R P cube plus one by P কিউবের মানটা জানাটা বাঞ্ছনীয়। অর্থাৎ আমাদের পি আর ওয়ান বাই পি এর মান আমরা কিন্তু জানি, এই জানার মাধ্যমে আমরা কিন্তু P square plus one by P square এইগুলোর মানগুলো আগে বের করব। তো চলো আমরা কাজটা করে ফেলি। প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা যেটা লিখব সেটা, আচ্ছা এটা হচ্ছে গ নাম্বার, সেটা কি? প্রথমে আমরা ক থেকে কি পেয়েছিলাম? ক হতে পাই, সেটা কি? P equals to two plus root three, okay. আর খতে আমরা আর একটা জিনিস পেয়েছিলাম, আমরা একটু ক্ষয়ের দিকে চলে যাই। দেখো এখানে কিন্তু আমরা পেয়েছিলাম কি যে ওয়ান বাই পি সমান পেয়েছিলাম টু মাইনাস রুট থ্রি। তাহলে এটাও আমরা এখানে নিয়ে আসি এবং সাইড নোট হিসাবে লিখবো এইভাবে যে খ হতে পাই one by P equals to two minus root three. আচ্ছা এখন এখান থেকে আমরা আবার দুইটা বিষয়ের মান বের করব, সেটা কি? দেখো এখানে P square plus one by P square বের করতে গেলে কিন্তু আমাদের P plus one by P এর মান দরকার হবে, এটাও আমরা আগে একটু বের করে ফেলি। তাহলে P plus one by P সমান হচ্ছে two plus root three plus হচ্ছে টু মাইনাস রুট থ্রি, অর্থাৎ এখানে রুট থ্রি আর রুট থ্রি কাটা, আমরা পাচ্ছি ফোর। ওকে, তাহলে আমরা লিখি সুতরাং সুতরাং P square plus one by P square equals to হচ্ছে, সূত্রটা কি? সূত্র হচ্ছে, আমরা যদি সূত্রটা একটু সাইডে লিখি, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা কি? আমাদের কিসের মান দেওয়া আছে? P plus one by P এর মান দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বির মান দেওয়া আছে। আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. তাহলে এখানেও আমরা একই জিনিস লিখতে পারি, P plus one by P whole square minus two into P into one by P.
তো এখানে আমরা যে কাজটা করতে পারি, এই যে কিছুক্ষণ আগে আমরা P plus one by P এর মান বের করেছিলাম ফোর, তার উপরে স্কোয়ার, পি আর পি কাটা, মাইনাস টু, অর্থাৎ ষোলো থেকে দুই বাদ দিলে চার চার ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে আমরা পাচ্ছি চোদ্দো। এই একটা মান আমরা বের করে ফেললাম। আমরা আর একটা মান বের করব, সেটা হচ্ছে P cube plus one by P cube. এটা সূত্রটা কি, এটাও আমরা সবাই জানি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। সুতরাং এখানেও আমরা একই কাজ করব, P plus one by P whole cube, তারপরে কি minus three A B, A B মানে P into one by P into হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ P plus one by P. তাহলে এই পি আর পি আমরা কেটে ফেললাম, কত পাচ্ছি এখানে P plus one by P মান একটু আগে আমরা বের করে রাখছি, সেটা হচ্ছে ফোর, আর এখানে cube minus three into four. ফোরকে যদি আমরা ঘন করি তাহলে কত পাবো, চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, বিয়োগ হচ্ছে বারো, তাহলে চারের থেকে দুই বার দিলে দুই, আর ছয়ের থেকে একবার দিলে কত পাঁচ, অর্থাৎ এখানে পাচ্ছি আমরা বাউন্ন। তো দুইটা মান আমরা এখানে বের করছি, একটা হচ্ছে P square plus one by P square, আর একটা হচ্ছে P cube plus one by P cube. একটা হচ্ছে চোদ্দো আর একটা হচ্ছে বাউন্ন। এখন আমরা যেটা করব যে এটাকে আমরা যদি ধরে নেই সমীকরণ এক, আর এটাকে যদি ধরে নেই সমীকরণ দুই, এক আর দুই যদি আমরা এখন গুণ করি, তাই না, আমরা যদি এভাবে লিখি যে সমীকরণ সমীকরণ এক ও দুই গুণ করে পাই করে পাই তাহলে কি দাঁড়াচ্ছে লক্ষ্য করো, একটাতে আমরা লিখতে পাচ্ছি P square plus one by P square into P cube plus one by P cube equals to কত, চোদ্দো গুণ হচ্ছে বাউন্ন। ওকে, চোদ্দো গুণ বাউন্ন হচ্ছে। এখন আমরা যদি এটাকে গুণ করি, লক্ষ্য করো পি স্কোয়ার আর পি কিউব গুণ করলে P to the power five, তাই তো, P to the power five, আবার প্লাস এই P square R one by P cube গুণ করলে কত আসতেছে, উপরে পি স্কোয়ার নিচে হচ্ছে পি কিউব। ওকে, আর এখানে ওয়ান বাই পি স্কোয়ার আর পি কিউব গুণ করলে উপরে পি কিউব নিচে হচ্ছে পি স্কোয়ার, প্লাস এখানে কি আসতেছে ওয়ান ডিভাইডেড পি স্কোয়ার আর one divide one divided P square আর ওয়ান ডিভাইডেড পি কিউব গুণ করলে one divided P to the power five equals to, আমরা চোদ্দোর সাথে যদি বাউন্ন গুণ করি কত পাবো, ক্যালকুলেটর সহায়তা নিয়ে চোদ্দো গুণ হচ্ছে বাউান্ন, পেলাম সাতশো আঠাশ, সাতশত আঠাশ পেলাম। আমাদের এখানে কি বলছে, সাতশো চব্বিশ বানাতে হবে, তাই তো? দেখি আমরা করতে থাকি কোত্থেকে কোন পর্যন্ত যায়। এখানে P to the power five আর এখানে one by P to the power five আমরা যদি একসাথে করি, P to the power five plus one by P to the power five, আর লক্ষ্য করো এখানে পি স্কোয়ার আর পি কিউব এখানে কাটাকাটি করলে ওয়ান বাই পি আসতেছে, আর এখানে P cube divided P square গুণ করলে শুধু পি আসতেছে, আর এখানে হচ্ছে সাতশত আঠাশ। তাহলে কি আসলো এখানে P to the power five plus one by P to the power five. লক্ষ্য করো P plus one by P R one P by plus P একই কথা, এটার একটা মান আমরা পাইছিলাম, সেটা কত ছিল, ছিল হচ্ছে চার। তাহলে এখানে আমরা এটার মান বসাতে পারি প্লাস হচ্ছে ফোর ইকুয়ালস টু কত, সাতশত আঠাশ। এখন বাকি অংশটা আমরা একটু এদিকে করার চেষ্টা করি। লক্ষ্য করো আমরা P to the power five লিখলাম plus one by P to the power five লিখলাম ইকুয়ালস টু এই ফোরকে আমরা পক্ষান্তর করলাম, অর্থাৎ সাতশত আঠাশ বিয়োগ হচ্ছে ফোর, সুতরাং আমরা পাচ্ছি P to the power five plus one by P to the power five equals to সাতশত চব্বিশ। দেখো এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল। তো আমাদের এখানে কি বলছে, প্রমাণ করো, আমরা প্রমাণ করলাম, অর্থাৎ প্রমাণিত। কারো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করলাম, এই প্রশ্নটি সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ, তো মনোযোগ সহকারে করার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।